আজ মঙ্গলবার 28শে ফাল্গুন 2024 সালের ১২ই মার্চ সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল দুর্বল হলে IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry বা অ্যাক্টিভ সেল বা অ্যাক্টিভ ইনকামের জগতে কিন্তু আমরা বাধা বিপত্তি পেয়ে থাকি। আলসেমি ভাব কাজ করে থাকে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে, high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজ লাল রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হনুমানজির মন্দিরে যান, হনুমানজির উদ্দেশ্যে একটি দুর্বা অর্পণ করুন, লাভান্বিত হবেন। আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পেতে পারেন। তবে কাজের জায়গায় আজ আপনাদের মনোনিবেশ করতে একটু সমস্যা দেখা দিতে পারে মানসিক চাপের কারণে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, ঝুঁকি বা অপ্রত্যাশিতভাবে আর্থিক অবস্থানকে উন্নত আপনারা করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে অতিবাহিত হবে। সন্ধেবেলার সময়টিকে যতটা আমোদ প্রমোদ এবং আনন্দময় করা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চললে, তাড়াহুড়ো হটকারিতা না করলে, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই আছে।